ভারতীয় বোলারদের সামনে Travis Head যেন এক মূর্তিমান আতঙ্ক। নির্মমভাবে তাণ্ডব চালিয়ে কতবারই তো অভিশাপের দূত হয়ে আবির্ভূত হয়েছেন। ওভালের সেই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল কিংবা আহমেদাবাদের ওয়ানডে বিশ্বকাপের ট্র্যাজিক ফাইনাল, প্রতিবারই ভারতের স্বপ্ন ভেঙেছে এক হেড ঝড়। তবে এবারের অস্ট্রেলিয়া সফরে কি কিছুটা ভারমুক্ত থাকবে ভারত? সাম্প্রতিক সময়ে যেন কিছুটা নীরব ভূমিকা পালন করছে হেডের ব্যাট। আগে সেই ঝড়ের গতি কমে এসেছে, যেন ব্যাটের সাথে তার বনিবনা হচ্ছে না ঠিকঠাক। বোলাররা বুঝে গেছেন তার দুর্বলতার জায়গা। আর এমন সময়ে অস্ট্রেলিয়া সফরে যাচ্ছে ভারত। আর এই সিরিজই হতে পারে ভারতের বহুল প্রতীক্ষিত প্রতিশোধের মঞ্চ, Travis Head নামের দুঃস্বপ্ন ভাঙার উপযুক্ত সময়। দু হাজার চব্বিশ সালটা ছিল হেডের ক্যারিয়ারের স্বর্ণযুগ। পনেরো টি টোয়েন্টিতে করেছিলেন পাঁচশো উনচল্লিশ রান, স্ট্রাইক রেট ছিল একশো আটাত্তরের ওপরে। ফরম্যাট যাই হোক, প্রতাপশালী হেডের ব্যাট কচুকাটা করত বোলারদের। কিন্তু দু হাজার পঁচিশে এসে আলোর তেজ যেন ঢেকে গিয়েছে ফর্মহীনতার কালো মেঘে। এবছর এখন পর্যন্ত ছয়টি টি টোয়েন্টিতে করেছেন মাত্র সত্তর রান, গড় মাত্র এগারো দশমিক ছয় ছয়। যদিও ওয়ানডের পরিসংখ্যানকে খুব একটা মন্দ বলার উপায় নেই। এবছরের সাত ম্যাচ খেলে উনপঞ্চাশ দশমিক পাঁচ শূন্য গড়ে করেছেন দুইশো সাতানব্বই রান, স্ট্রাইক রেট একশো আটাশির ওপরে। তবে এর মধ্যে সর্বশেষ খেলা ওয়ানডে ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে করেছেন একশো বিয়াল্লিশ রান। সামগ্রিক পরিসংখ্যান দেখলে মন্দ লাগবে না ঠিকই, তবে আগের মতো ধারাবাহিকতা নেই ব্যাটে। আর টি টোয়েন্টির বাজে ফর্মটা তার আত্মবিশ্বাস কিছুটা হলেও কমিয়েছে। তাই তো ভারত স্বস্তির নিঃশ্বাস আপাতত ফেলতে পারে। তবে নামটা তো Travis Head, অজিদের রক্ত বইছে অস্থিমজ্জা জুড়ে। তিনি চাইলেই ফিরে আসতে পারবেন নিজের চিরচেনা রূপে। আর ভারতকে পেলেই তো জ্বলে ওঠার জন্য মুখিয়ে থাকে তার ব্যাট। তাই তো হেডের সামনে সুযোগটা থাকবে ভারতের বিপক্ষে নিজের হারানো আত্মবিশ্বাস খুঁজে পাবার। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।